আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের সাজেশন দেব। তো এই সাজেশনটি শুধু যারা ফাইনাল টেস্ট পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ যারা SSC 26 দিবা, শুধু তাদের জন্য। সো সাজেশনটা সবাই ফলো করবা এমন না, শুধু যারা এবার টেস্ট পরীক্ষা দিচ্ছ তারাই ফলো করবা। আর আমি যা দেবো চোখ বন্ধ করে পড়ে যাবা, ইনশাল্লাহ তাই কমন পাবা। তো চলো শুরু করি আমরা। তো প্রথম অধ্যায়ে আমরা দুইটা টপিক সিলেক্ট করছি, একটা হচ্ছে পরিমাপের যন্ত্রপাতি আর একটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। পরিমাপের যন্ত্রপাতিতে আমাদের একটা স্লাইড ক্যালিপার্স পড়তে হবে, একটা স্ক্রু গজ পড়তে হবে। আমি বলবো সবথেকে বেশি প্রাধান্য দিয়ে পড়বা স্লাইড ক্যালিপার্স, স্ক্রু গজ থেকে তুলনামূলক কম প্রশ্ন হয়। তো দেখো স্লাইড ক্যালিপার্স আমাকে যে সূত্রটা পড়তে হবে সেটা হচ্ছে এল সমান এম প্লাস ভি গুণন ভিসি। এখানে এম হচ্ছে প্রধান স্কেলের পাঠ, প্লাস ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। অনেক ক্ষেত্রে আমাদের ভার্নিয়ার ধ্রুবক দেওয়া থাকবে না, তখন আমরা কি করবো, ভার্নিয়ার ধ্রুবক ভিসি অর্থাৎ ভার্নিয়ার কনস্ট্যান্ট এস ভাগ এন, তাহলে ভিসি সমান এস ভাগ এন। আর স্ক্রু গজের ক্ষেত্রে আমাকে যে সমীকরণটা পড়তে হবে সেটা হচ্ছে D equal L plus C গুণন এলসি। এল হচ্ছে রৈখিক স্কেলের পার্ট, সি হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, আর এলসি হচ্ছে লঘিষ্ঠকরণ বা ন্যূনাঙ্ক। তো ঠিক ভার্নিয়ার ধ্রুবকের মতো এলসি হবে পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। তো পিচ হচ্ছে রৈখিক স্কেল টুপি একবার ঘোরালে, বৃত্তাকার স্কেল টুপি একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যে সরণ হয় সেটা হচ্ছে আমাদের পিচ। তো পরিমাপের যন্ত্রপাতির ক্ষেত্রে আমাদের টোটালে চারটে সূত্র জানলেই হবে। তো আমাদের পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আসতেছে তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। আমরা অলরেডি প্রথম অধ্যায় শেষ করছি, তোমরা ওখান থেকে এখানকার সিকিউ এমসিকিউ গুলো দেখে নিবা। আপেক্ষিক ত্রুটি আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আর ই আপেক্ষিক ত্রুটি যেটা, সেটা হচ্ছে একক দৈর্ঘ্য পরিমাপ করতে যে পরিমাণ ত্রুটি হয় তাকে বলা হয় আপেক্ষিক ত্রুটি। যেহেতু এটা শতকরা, এজন্য আমরা এখানে দিয়ে দেবো 100%। তাহলে একক দৈর্ঘ্য পরিমাপ করতে যে পরিমাণ ত্রুটি হয়, আর এই ত্রুটিটাকে আমরা বলি এল মাইনাস এল নটকে আমরা বলি চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। ওকে, তো এটাই অনেকভাবে হতে পারে, আমরা একটু দেখাই। যদি ক্ষেত্রফলের জন্য বলে আর ই সমান নিচে হবে কি একক ক্ষেত্র পরিমাপ করতে যে পরিমাণের ক্ষেত্রফলের ত্রুটি হয় সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আয়তনে হতে পারে, আমাদের পর্যায়কালে হতে পারে, অভিকর্ষ ত্বরণে হতে পারে, বিভিন্নভাবে ত্রুটি হতে পারে। তো এই দুইটা টপিক ভালো করে দেখা যাবা। আর অলরেডি আমরা এই প্রথম অধ্যায় শেষ করছি তোমাদের জন্য ওয়ান শট, তোমরা এই ভিডিওগুলো দেখে নিবা। আমি হচ্ছে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে তোমাদের এই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো, তোমরা দেখে নিবা। ওকে, তো প্রথম অধ্যায়ে শুধু দুইটা পয়েন্ট আমরা দেখে গেলেই ইনশাআল্লাহ এখান থেকে সিকিউ কমন পাবো। আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে যাই, দ্বিতীয় অধ্যায়ে আমরা গতির সমীকরণে গতিতে মাত্র দুইটা পয়েন্ট দিছি, একটা হচ্ছে পরন্ত নিক্ষিপ্ত। তো পরন্ত নিক্ষিপ্ততে আমাকে যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে সমীকরণগুলো, ভি সমান you plus GT, এটা পরন্তের ক্ষেত্রে, আর নিক্ষিপ্তের ক্ষেত্রে ভি সমান you minus GT. আবার পরেরটা হবে H equal UT plus half GT square, আর নিক্ষিপ্তর ক্ষেত্রে হবে H equal UT minus half GT square.
তো এরকম এখানে হবে V square equal U square plus 2GH, আর এখানে হবে ভি স্কোয়ার সমান U square minus 2GH। এই সমীকরণ রিলেটেড তোমরা বিভিন্ন ম্যাথ করাইছি, এগুলো দেখে যাবা। আর ওই যে শর্তগুলো, বিচরণকাল টি সমান 2u ভাগ জি, এগুলো শর্তগুলো পড়ে যাবা। তারপর সর্বোচ্চ উচ্চতা এইচ ইকুয়াল you square ভাগ 2g, কত বেগে আঘাত করবে সেটা পড়বা, ভি সমান রুট ওভার 2GH, এগুলো একটু তোমরা দেখে যাবা। আর গ্রাফ অবশ্যই ভালো ভালো করে দেখে যেতে হবে। তো গ্রাফের যেগুলো আসবে সেটা হচ্ছে ভি বনাম টি এর গ্রাফ। তো এটা এভাবে থাকবে ভি বনাম টি, মানে আমাদের এক্স অক্ষ বরাবর টি আর ওয়াই অক্ষ বরাবর ভি। তারপর এ বনাম ত্বরণ বনাম সময়ের গ্রাফ, তাহলে এ বনাম টি, তো এটা কিভাবে থাকবে, এক্স অক্ষ বরাবর সময় আর ওয়াই অক্ষ বরাবর আমাদের ত্বরণ। তো এখানে যে আমাদের গ্রাফগুলো আছে ফুল গ্রাফটা তোমরা ভালোভাবে দেখে যাবা। এখানে উদ্দীপকে আমাদের বিভিন্ন এরকম ছকে যে অঙ্কগুলো থাকে, এই অঙ্কগুলো তোমরা, এই ছকের অঙ্কগুলো তোমরা দেখে যাবা। ছক থেকে বিভিন্ন গ্রাফ অঙ্কন করতে বলবে, তাই এই দুটো গ্রাফই ভালো প্রাধান্য দিয়ে দেখে যাবা, বেগ বনাম সময়, ত্বরণ বনাম সময়। আবার উদ্দীপকে সরাসরি গ্রাফ থাকতে পারে। তো গতির অধ্যায় অনেক বড় অধ্যায়, এখান থেকে আমি ছোট করে বলে দিলাম, শুধু পন্ত নিক্ষিপ্ত আর গ্রাফের অঙ্কগুলো দেখে যাবা। ওকে, আশা করতেছি বুঝছি। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। তৃতীয় অধ্যায় আরো বড়, এখান থেকে আমরা সবচেয়ে বেশি টপিক নিছি, সেটা হচ্ছে বাধাদানকারী বল। যখন বাধাদানকারী বল বাইর করতে বলবে তখন আমরা সমীকরণ ফেলাবো এফ সমান এম এ। অর্থাৎ এই যে এ বের করার জন্য আমাদের ত্বরণ বের করার জন্য অনেক সময় এ সমান ভি মাইনাস you ভাগ টি, এটাও আমরা ইউজ করতে পারি। অনেক সময় এ সমান V square minus U square ভাগ 2s, এটা আমরা ইউজ করতে পারি। তো আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের প্রশ্নের মান দেখে খেয়াল রাখতে হবে কোনটা অনুযায়ী সমীকরণে বসবে। আমার এ সমান ভি মাইনাস you ভাগ টি, এ সমান V square minus U square ভাগ 2s, এখান থেকে এ বার করে এফ সমান এম করলে বাধাদানকারী বল চলে আসবে। আর ঘর্ষণ থেকে আমাদের যে পয়েন্টগুলো পড়তে হবে, স্থিতি ঘর্ষণ, অস্থিতি ঘর্ষণ। তো সেখানে আমরা ভি ওয়ানের একটা ফর্মুলা জানি আর একটা ভি টুর একটা ফর্মুলা জানি, এই দুইটা সূত্র তোমরা ভালোভাবে মনে রাখবা। তাহলে ভি ওয়ান সমান হবে, ভি ওয়ান সমান আমাদের যেটা সেটা হচ্ছে 2m2 u2 plus u1 into m1 minus m2 divided m1 plus m2। আর v2 সমান হবে 2m1 u1 plus u2 into m2 minus m1 ভাগ m1 plus m2। তো আমরা এখান থেকে এই দুটো সমীকরণ একটু দেখে নেব, একটু কল আসছে। তো এই V1 আর V2 আমরা ফর্মুলাটা ভালো করে দেখে যাবো আর কি। আর ভরবেগের সংরক্ষণশীলতার নীতির যে আমাদের সমীকরণটা সেটা হচ্ছে M1 U1 plus M2 U2 equal M1 V1 plus M2 V2। এখান থেকে আমরা মিলিত একত্রিত ক্ষেত্রে যেটা ব্যবহার করি M1 U1 plus M2 U2 equal V into M1 plus M2, মিলিত একত্রিত ক্ষেত্রে। তারপর আমরা এখান থেকে আরেকটা ব্যবহার করি, সেটা হচ্ছে বড় ছোট, বড় এম বড় ভি ইকুয়াল মাইনাস ছোট এম ছোট ভি। এই রিলেটেড কিছু প্রশ্ন আছে, আমরা অনেক প্র্যাকটিস করছি, তোমরা এগুলো ভালো করে দেখে যাবে। আর দিন শেষে ঘর্ষণ, যেটা ঘর্ষণে একটা দুটো ফর্মুলা দেখলেই হবে, একটা হচ্ছে ছোট হাতের F K equal mu K M G, আরেকটা প্রযুক্ত বল এফ সমান M A plus F K. Okay, তো তৃতীয় অধ্যায় থেকে এতটুকু জিনিস অন্তত পক্ষে সবাই দেখে যাবা। চতুর্থ অধ্যায় যদি যাই, চতুর্থ অধ্যায়ে শক্তি সংরক্ষণশীলতার নীতি, অর্থাৎ আমরা কোন একটা উচ্চতা থেকে যদি একটা বস্তুকে ছেড়ে দেই, তো সে এই যে একটা বস্তুকে যদি আমরা এখান থেকে ছেড়ে দেই, কোন কোন জায়গায়, মানে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, মানে বিভিন্ন পয়েন্টে শক্তি একই থাকবে। এই রিলেটেড প্রশ্ন কোনোভাবেই মানে মানে কি বলি ভুলেও মানে মিস করা যাবে না, এই প্রশ্ন আসবেই। মানে কোথায় কোথায়, মানে আমাদের বিভিন্ন জায়গা বলে দেবে, এই জায়গাগুলোতে শক্তির পরিমাণ একই, এটা আমাকে দেখতে হবে। দ্বিতীয়টা দেখতে হবে যে আমাদের বলবে যে এই জায়গায় আমার গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ হবে কিনা, মানে কোথায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক দ্বিগুণ, এই বিষয়গুলো দেখে যাবা। মানে এখান থেকে শুধু তোমার এই কাজ, অর্থাৎ আমি ক্লিয়ারলি বোঝাতে চাচ্ছি যে গতিশক্তি সমান ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, আর একটা ইপি সমান বিভব শক্তি এম জি এইচ, এই বিষয় দেখে যাবা। পাশাপাশি আমাদের যে স্প্রিং রিলেটেড যে অঙ্কগুলো আছে, স্প্রিং, এই স্প্রিং এর শক্তি ভি সমান হাফ কে এক্স স্কোয়ার, তো এখানে একটা ফর্মুলা এফ সমান কে এক্স, যদি আমার স্প্রিং ধ্রুবক না দেয়া থাকে এখান থেকে কে বের করে আমরা এখানে বসে দেবো। ওকে, তো আমাদের গতিশক্তিতেই গতিশক্তি বিভব শক্তি আর স্প্রিং এর শক্তি এতটুকু দেখে যাবা। আর গতিশক্তি বিভব শক্তি একবার রিলেটেড করে এই প্রশ্নটা দেবে, একটা বস্তুকে ছেড়ে দেবে একটা উচ্চতা থেকে, একটা উচ্চতা দেওয়া থাকবে, বিভিন্ন পয়েন্টের কথা বলবো, এই পয়েন্টগুলোতে তাদের গতিশক্তি বিভব শক্তি একই, এটা তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। এবং এমন প্রশ্ন বলতে পারে কোথায় গতিশক্তি বিভব শক্তি অর্ধেক দ্বিগুণ তিনগুণ এগুলো হবে, ভালোভাবে দেখে যাবে। আর ক্ষমতার থেকে আমি বলবো যে কর্মক্ষমতা ইটা সমান পি আউট, তোমরা জানো পি আউট কি বোঝায়, লভ্য কার্যকর ক্ষমতা, আর পি ইন গুণন 100%, অথবা এটাকে আমরা এইভাবে লিখতে পারি eta equal E out E in গুণন 100%। তো চতুর্থ অধ্যায় থেকে মাত্র এতটুকু জিনিস তোমরা দেখে যাবা। ওকে, আমরা দ্রুত শেষ করব। সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ, এখান থেকে এই যে ভি সমান এফ ল্যামডা, বিশেষ করে এই যে কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ এফ প্রফেশনাল টু 1 ভাগ ল্যামডা, তাহলে আমাদের যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে F1 F2 equal lambda 2 lambda 1। এখান থেকে যে ম্যাথগুলো আছে সেটা ভালোভাবে দেখে যাবা। আর ক্লাসে তোমাদের আমরা একটা কথা বলছিলাম যে ওই যে একটা নলের পাইপের যে অঙ্ক, পাইপ, এই পাইপের অঙ্কটা দেখে যাবা, অবশ্যই অবশ্যই দেখে যাবা। আর যে অঙ্কটা দেখে যাবা সেটা হচ্ছে তরঙ্গের পার্থক্য, তরঙ্গের পার্থক্য এই রিলেটেড এই দুটা প্রশ্ন কোনোভাবে মিস করা যাবে না, অবশ্যই এই দুটো দেখে যাবা। আর সমীকরণে একটা ভি সমান এফ ল্যামডা, এখান থেকে যে বিভিন্ন সূত্রগুলো আছে এফ সমান আমরা লিখতে পারি 1 ভাগ টি, এগুলো একটু টুকিটাকি দেখে যাবা। আর প্রতিধ্বনির ক্ষেত্রে একটাই সূত্র, ডি সমান ভিটি ভাগ 2, টি যদি না দেয়া থাকে সর্বনিম্ন সময় 0.1 সেকেন্ড স্থায়িত্বকাল, আর ভি যদি না দেয়া থাকে ওই দিনের তাপমাত্রা, তাহলে ভি থিটা সমান আমরা কি ভি নট প্লাস থিটা গুণন 0.6। তাহলে এখান থেকে আমরা এখানে শব্দের বেগ বার করতে পারবো। ওই দিনের আমাদের যদি প্রতিধ্বনি শোনার সময় দেওয়া থাকে তাহলে আমরা ওইটাই বসাবো, না দেওয়া থাকলে 0.1 সর্বনিম্ন সময়, তাহলে সর্বনিম্ন দূরত্ব পাবো। তো প্রতিধ্বনি আর আমাদের তরঙ্গ রিলেটেড এতটুকুই দেখে যাবা। তারপর দর্পণ, দর্পণ আমাদের দুই প্রকার, সমতল আর গুলি। তাহলে সমতল দর্পণের আমি কোনো কিছু দেখতে বলবো না, মূলত তোমরা দেখবা শুধুই দর্পণের অবতল অংশটুকু। তাহলে অবতল অংশের আমরা কোন বিষয়টা দেখবো? অবতল অংশে ওই যে আমরা 6টা চিত্র করছি, ওই 6টা চিত্রের ভালো করে দেখে যাব। মানে আমি লক্ষ্য বস্তুর দৈর্ঘ্য, লক্ষ্য বস্তুর দূরত্ব প্লাস বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব, এটা আমাদের কত হয়? 6 হয়। তাহলে এই দুটো যোগ করে 6 হয়। এই রিলেটেড যে আমরা সমস্যা মানে 6টা চিত্র করেছি তোমরা ভালো করে দেখে যাবা। আর লাস্টে আমাদের 1 ভাগ ভি প্লাস 1 ভাগ ইউ সমান 1 ভাগ এফ, সমীকরণগুলোতে দেখে যাবাই মাস্ট বি। এফ সমান আর ভাগ 2, তারপর আমাদের এম সমান মাইনাস ভি ভাগ ইউ, আরেকটা এম সমান এল ড্যাশ ভাগ এল। তো অষ্টম অধ্যায়ে শুধু অবতল দর্পণ, অবতল দর্পণের 6টা চিত্র আর এই টুকিটাকি ছোট সূত্রগুলো। মানে হয় গ নম্বরে যদি আমাদের চিত্র দিয়ে আসে তাহলে ঘ নম্বরে অঙ্ক, আর গ নম্বরে অঙ্ক আসলে ঘ নম্বরে আমাদের চিত্র। ওকে, আমাদের লাস্ট অধ্যায় দশম অধ্যায় স্থির তড়িৎ। এটা সব থেকে ইজি কোশ্চেন পাবা তোমরা। একটা হচ্ছে কুলম্বের সূত্র, আমি সরাসরি বলে দিচ্ছি, এফ সমান K Q1 Q2 D square. দুইটা চার্জ দেওয়া থাকবে, তাদের মধ্যবর্তী দূরত্ব তোমাকে বলবে যে তাদের মধ্যে বল ও বলের প্রকৃতি কেমন হবে নির্ণয় কর। খুবই সহজ। আর একটু যদি জটিল করে তাহলে তোমাদের সেটা আমরা বলে দিছি যে এরকম এক আমাদের দুইটা চার্জ থাকবে, দুইটা চার্জের কোথায়, দুইটা চার্জের কোথায় আমাদের নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে বা আমরা সাম্য অবস্থা পাবো। তো এইটা তোমরা কি করবা, কম চার্জের দিকে নিরপেক্ষ বিন্দু পাওয়া যায়, এই জন্য কম চার্জের দিকে এক্স ধরবা, আর পরেরটা কি হবে মোট দূরত্ব মাইনাস এক্স। তো এটা তোমাদের কাছে শর্ট টেকনিকও আছে, এটা দেখবা। এটা যারা যারা পারছো এটাও তারা পারবা। ই সমান ওই সেম কথা কে কিউ ভাগ ডি স্কয়ার। ওকে, তো স্থির তড়িৎ থেকে এই দুটা জিনিসই শুধু দেখে যাবে, আর কিচ্ছু দেখতে হবে না। তো আমি তোমাদের উদ্দেশ্যে লাস্টে একটা কথাই বলবো, যেহেতু আমাদের সাজেশন দেওয়া শেষ, যারা পড়তে চাও না, কম কম পড়তে চাও ভাই, দয়া করে আমি যতটুকু যতটুকু বললাম এতটুকুই অন্তত পক্ষে দেখে যাবা, যেহেতু পড়তে চাও না। আর যারা ভালো পড়ো তাদের উদ্দেশ্য বলা থাকবে, সেটা হচ্ছে এটা তো দেখবাই, পাশাপাশি তুমি আরো কিছু দেখে যাবা। তো সবাই ভালো থাকো, দোয়া করি সবার পরীক্ষা যেন ভালো হয়। আল্লাহ হাফেজ।